রিং কানের দুল বেশিরভাগ মেয়েরাই পছন্দ করেন, এটা সবসময় ব্যবহারের জন্য একদমই উপযুক্ত। রিং কানের দুল পছন্দ করে না এমন মেয়ে খুঁজে পাওয়াই কঠিন, কারণ মেয়েরা ঘরে এবং বাইরে নানা ধরনের কাজ করে থাকে, তাতে নানা ডিজাইনের কানের দুল পরে থাকা খুব মুশকিল হয়। তাই আপনি যদি রিং কানের দুল পছন্দ করে থাকেন তাহলে আমার দেওয়া পোস্টগুলো, আমার দেওয়া এই ভিডিওগুলো একদম মিস করবেন না। আশা করবো রিং কানের দুল ডিজাইন পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো রিং কানের দুল দেখে পছন্দ করে নিতে পারেন। কানের দুল একজন নারীর স্বভাব বৃদ্ধি করে, একজন নারীকে আরো বেশি আকর্ষণ করেন। তো চলো ফার্স্টে রিংটা দেখে নিয়ে আসি। এই রিংটা দেখুন এত সুন্দর লাগছে, অনলি দুই আনার থেকে অনেকটা কমে আছে, বারো হাজার টাকার মধ্যে এরকম রিং আপনারা মেক করে নিতে পারেন। দারুণ একটা চমৎকার ডিজাইন। এরপর সুন্দর আর একটা দুল দেখাবো, যেটা দেখলে আপনারা হয়তো বা প্রেমে পড়ে যাবেন। এটা একটা রিং কোয়ালিটি, আপনারা চাইলে কিন্তু এটা দুই আনা দিয়ে মেক করতে পারবেন, চাইলে এখানে পাঁচ রতি বা হচ্ছে চার রতি দিয়ে মেক করতে পারেন। Very fantastic this design. Next design is very attractive and very cute this design. Wow, so cute. আপনারা অবশ্যই মুখের সাথে ম্যাচিং করে ডিজাইনগুলো চয়েসে রাখতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিউ আছে, ডিজাইন আছে। তো যে গাইস এইটা দেখুন অনলি দুই আনার মধ্যে মেক করতে পারবেন, এত সুন্দর লাগছে, সেক্ষেত্রে পনেরো হাজার টাকা পড়ছে। এরপর নতুন আর একটা পাঁচ আনা কানের দুল দেখাবো, যেটা দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। Wow, so cute this design. If you want please screenshot this design only for your child. Just দেখুন কতটা সুন্দর লাগছে গাইস, অনলি তিন আনার থেকেও মেক করতে পারেন, এটা বাইশ ক্যারেটের আছে। তো গাইস এরপর দুই আনার মধ্যে আর একটা দুল দেখাবো, যেটা দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হয়ে যাবে। আপনাদের মুখের সাথে ম্যাচিং করে দুলগুলো নিতে পারেন। অনলি দুই আনা, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস আসছে পনেরো হাজার টাকা। একটা ইয়ারিং দেখাবো, এটা হচ্ছে আপনাদের বাচ্চাদের জন্য ছোট্ট স্মল একটা দুল। আপনারা অনলি এক থেকে এক আনা এবং এক আনা এক প্রতি এরকম মেক করতে পারবেন, সেক্ষেত্রে সাত থেকে আট হাজার টাকা পড়বে, সাত থেকে আট হাজার টাকা পড়বে। এরপর পাঁচ আনার মধ্যে একটা সুই সুতার ডিজাইন দেখাবো, অনলি পাঁচ আনা। আপনাদের হয়তো বা এটা একটু বেশি ওয়েট লাগছে, কারণ একটু হেভি ওয়েট করে হচ্ছে টপ ডিজাইন করা হয়েছে, যার কারণে এটা পাঁচ আনা দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে একটু কম ওজন করে তিন আনা দুই আনা দিয়ে মেক করা যায় সুই সুতা ডিজাইন। এরপর সুন্দর আর একটা দুল দেখাবো, যেটা দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য বেছে বেছে খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসার, আজও তা ব্যতিক্রম না, সব থেকে ইউনিক ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। এইটা জাস্ট এখন এইটা অনলি দুই আনার মধ্যে মেক করতে পারবেন। এরপর অবশ্যই আপনারা যখন স্বর্ণ কিনবেন সেক্ষেত্রে অনলাইনে যাচাই বাছাই করে বা হচ্ছে আমার চ্যানেলের ভিডিও দেখে বর্তমান স্বর্ণের ভরি কত এবং ভালো মানের জুয়েলার্সে অবশ্যই যে আগে যাচাই বাছাই করে মেক করতে পারেন।
তো গাইস, এরপর আর একটা দুল দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, wow so cute this ring design. Already বলেই দিয়েছি আপনাদের মুখের সাথে ম্যাচিং করে রিংগুলো নিতে পারেন। অনলি তিন আনার মধ্যে আছে এই দোলটি। Very fantastic this design. Next design is more attractive and more beautiful this design. If you want, please screenshot this design. Very cute and very fantastic this locket design. It's just for your lover gift purpose only. এরপর সুন্দর একটা ঝুমকা, ঢোল ঝুমকা বলে এটাকে। আপনারা চাইলে কিন্তু এরকম ঝুমকা অনলি চার আনা থেকে পাঁচ আনার মধ্যে মেক করতে নিয়ে নিতে পারেন। Very fantastic this design. এটা একদমই রেগুলার রাফ ইউজ করার জন্য, মানে হচ্ছে খুবই কমন একটা বলতে চাচ্ছিলাম আর কি। খুবই সুন্দর লাগবে আপনাদের কানে পরলে, শাড়ির সাথে পরলে তো ভেরি ভেরি বেস্ট লাগবে। এরপর নতুন আর একটা দেখাবো, যেটা দেখলে আপনাদের মাথার হুঁশ উড়ে যাবেন। এটা একদমই ছোট বাচ্চাদের জন্য, একদমই নিউবর্ন বেবিদের জন্য এইটা কিন্তু একদমই পারফেক্ট। অনলি এক আনার মধ্যে মেক করতে চান। আমার তো মনে হচ্ছে আমি এখনই এই দুলটা কিনে নিই। এরপর নতুন আর একটা দুল আপনাদের দেখাবো। ছোট ছোট দুলগুলোর প্রতি আমি অলওয়েজ সত্যি আমি অনেক কুইক হই, আমার অলরেডি অনেকগুলো এরকম ছোট ছোট দুল আছে। এরপর দুই আনার মধ্যে আর একটা দুল দেখাবো আপনাদেরকে। এটাও অনলি দুই আনার মধ্যে মেক করা হয়েছে। ছোটদের বাচ্চাদের সবকিছু কেন জানি অনেক বেশি ভালো লাগে। এইটা জাস্ট দেখুন, এটা চাইলে কিন্তু আপনাদের ছোট বেবি বা টব শাশুড়ি মাকে বা বড়রা যে কেউ কোনোভাবে ইউজ করতে পারবেন। এখানে এক প্রতি আছে আপনাদের পাতা স্টাইলের মধ্যে এটা। এরপর নতুন আর একটা দুল দেখাবো, জাস্ট দেখুন, এটাও কিন্তু অনলি আপনাদের এক আনা চার রতি তিন রতি দিয়ে মেক করতে পারবেন। এগারো হাজার বারো হাজার তেরো হাজার মধ্যেই মেক করে নিয়ে নিতে পারেন। Very fantastic this design. Wow so cute this design. Next design আপনাদের দেখিয়ে দিব। এইটা দেখলে হয়তোবা আপনাদের আরো বেশি পছন্দ হবে, because it's very beautiful this design. Only দুই আনার মধ্যে মেক করতে পারবেন। যারা এখানে আট থেকে আঠারো বছর বয়সে আছে তারা কিন্তু অনায়াসে কলেজগামী স্টুডেন্টরাও এটা নিয়ে অনায়াসে পড়তে পারেন। তিন আনা তিন রতি থেকে একটা দুল দেখাবো, যেইটা দেখলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। ঝুমকা কোয়ালিটি একটা বড় সাইজের মধ্যে আছে, আপনারা শাড়ির সাথে শাড়ির সাথে এরকম ক্যারি করতে পারবেন। তো গাইজ, এরপর কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।